যখন বিদায় দিবে 3.5 হাত মাটির গড়াই কিরে ওরে ডুলো বাজে কুলো বাজে আরো বাজে বাঁশি, তরঙ্গ তরঙ্গ বাজে সঙ্গে। কিরে ওরে এই যে ছিল বাদশা সেকান্দর, শুনেন দিয়া মন, সুন্দরভাবে কন্যাটাকে নিয়ে গেল যে তখন দাসী বান্দির কাছে যখন পৌঁছিয়া যে দিল, সানে বান্দার ঘাটে যাবে শুনে নশ। যাক সুন্দরভাবে দাস দাসী সঙ্গে নিল, দেখ দেখ করতে করতে সানে বান্দার ঘাটে যায়। ডাক দেয়া বলতেছে, দাসী দাসী রে, এই দাসী, এই হন, এই তোর আগে নাম।
আমি যুগ দেহা ডরাই, তুমি আগে নামো।
আমি নামো? কোন দিক দিয়ে নামো?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়া, ওই দিক দিয়ে নামো বাবা।
হ্যাঁ, ওই দিক দিয়ে নামো। হ্যাঁ, আচ্ছা তাহলে এক দুই কও, এক পা দুই পা করে দুইটা আগরবাতি ধরাও। যাইতাছে না ভাই? হ্যাঁ, 40।
40।
পাতা পানিতে নাই মা কন্যা পাতা মঞ্জন করে, পাতা পানিতে নাই মা কন্যা পাতা মঞ্জন করে, হাঁটু পানিতে নাই মা কন্যা হাঁটু।
এই একটা একটা ধরাও। হাঁটু পানিত নাইমা কন্যা হাঁটু মাঞ্জন করে, হাঁটু পানিতে নাইমা কন্যা হাঁটু মাঞ্জন করে, কোমর পানিতে নাইমা কন্যা কোমর মাঞ্জন, কোমর পানিত নাইমা কন্যা কোমর মঞ্জন করে, হে কোমর পানিতে নাইমা কন্যা কোমর মঞ্জন করে, বুক পানিতে নাইমা কন্যা বুক মঞ্জন করে গো, বুক পানিতে নাইমা কন্যা বুক মঞ্জন করে, বুক পানিতে নাইমা কন্যা বুক মঞ্জন করে, সাঁতার পানিতে নাইমা কন্যা পিলা। এইভাবে তে গোসলখানা শেষ করিয়া লয়, দাসী বান্দি সঙ্গে লইয়া অন্দরেতে যায় গো। হ্যাঁ, আছে যত ভদ্র শ্রোতা শুনেন সবাই, ইউটিউব চ্যানেলের নামটা কইয়া যায়, নাসির ফকির নামে পরিচয় ভাই। এই গান শুইনা যদি ভালো লাগে তাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ভাই, বেশি বেশি শেয়ার করিবেন, সবাইকে জানাই। এখন না সাবান মাকে। যাক, লুৎফর ভাই না নেই, নাদিম ভাই, মজিবর ভাই, দাঁড়াও। দেখ দেখ করতে করতে গোসলখানা শেষ করলো, দাস দাসীর সঙ্গে নিয়ে অন্দরে চলে গেল। অন্দরে যায়া মুন্সি মৌলবী হাজির, মুন্সি মৌলবী হাজির। কন্যাটাকে সনাতন ধর্ম থেকে নবীর কালমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়। এই টাইমে আমাদের মজিবর ভাই কিন্তু বিয়ার কারণে 200 টাকা দেয়। মারহাবা, মানে এমন টাইমের মধ্যে টেহারা দিছে বিয়ার মধ্যে যে সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে, আর ওই কন্যাটার নাম হিন্দু কালে তাকে শ্রী শ্রী করে দেবী। যখন নবীর কালমা পরে মুসলমান হইল, কন্যাটার নাম রাখছে মুসাম্মদ।
করি।
আচ্ছা, অজু করি মানুষের নাম হয়। আরে মুসাম্মত অজুপা সুন্দরী বিয়ার কাজটা শেষ করছে, ভাই যাবে বাসর করে। কারণ সনাতন ধর্ম এক ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে আসছে, এই নিয়ম কারণ তাই সে তো সবকিছু শিখতে পারে না। দাস দাসীতে জিজ্ঞাসা করে, যেরকম এখনো বর্তমানে আমাদের যুগে বিয়া শাদী হইলে জামাই বউয়ের কিন্তু দাদি বা নাতিনে কিন্তু কেমনে কি করুন লাগো না লাগো সবকিছু শিক্ষা দেয়, কি গো দেয় না? দাসী ডাক দিয়ে বলতাছে, রানীমা গো শুনেন, যখন দাসীরে ডাক দিয়ে বলতেছে, দাসীর এটার নিয়ম কারণটা কি
ও নিয়ম কানুন তো আছে, নিয়ম কানুন তো বড় বেডি।
কিরকম?
তাহলে নতুন একটা শাড়ি পরছেন, স্লিপ করতেছে, পানের বাড়াটা হাতে লাগবেন, আস্তে আস্তে স্বামীর বাসর ঘরে যাইবে।
হ্যাঁ হ্যাঁ,
ঘুমটাটা গুলা উঠছে, একটা হাসি মারবেন, পরে স্বামীর মুখে পান্ডা তুলে দিবেন, আপনার স্বামী আপনার পান্ডা খাওয়াই দিব।
আচ্ছা, হ্যাঁ
পরে আদর করে শোক করে না, আপনার স্বামীর আব্বা ডাকবেন, আপনার স্বামী আপনার মায়া ডাকবো।
হ্যাঁ,
গোলাম
যার যেটা কইরে অভ্যাস,
কি ডাহে আমি জানি নাকি।
হ্যাঁ, যার যেটা কইরে অভ্যাস সে এটাই করে। যাক,
ভুলে যাইবেন, গলার ভাত খাইবে মরু।
হ্যাঁ, স্বামী ঘরে বাসর করে যাবে, স্বামীর জন্য পান বানাইতাছে, কেঞ্চি দিয়ে কাটে, হাসি কাছে সাচি পান, লং এলাচি দালচিনি মিষ্টি ফল, সাদা ফল, কালো ফল,
আইয়ো ওই গোবরের সলটা কত মেডিসিন দিল,
অনেকে গোবর সলটা দেয়।
কালা কালা গুলা
আরে বেটা, এটা জর্দা দিছে, বাবা জর্দাতে পানটা বানাইছে। কন্যাটা কেমন ছিল জানেন? কন্যাটা দেখতে শুনতে উঁচাই লম্বাই বাট
আইলে বাতরে আইলে বাতরে,
আইলে গতরে, মানে শৈলে গতরে।
হ্যাঁ এরকম মোটা এরকম মোটা জানো যে হামলাম মাস্টারের বউ আছে
হ্যাঁ বেটা, এরম দেখা গেল কি হ্যাঁ, মেশিন কিন্তু একেবারে 32 গোড়া। বাবার এর শাশুড়ি যে, এটা মনে হয় 42 গোড়া।
ওইটাই।
আটটা যখন যায়, যাক, এই দিয়া কন্যাটা বাস করে যাবে, স্বামীর জন্য পানটা বানাইছে।
হ্যাঁ
দেখবেন চৈত মাস নাল্লা বুনলে মানে পাট বুনলে পুবাইলা বাতাসটা পাইলে লিক লিক করে ভাঙ্গা যাইবো যাইবো ভাব। এই কন্যাটা কিন্তু এইভাবে হাইতে গেলে হেলে ঢেলে পড়তো।
কেমনে যায় কেমনে যায়,
ভাই পানের বেড়াটা হাতে দিছে, এক পা দুই পা,
লপার লপ পান দাও, খেলা মারো, হ্যান্ডেল মারো, ফুটবল গোবরে করলো কে?
দেখ দেখ করতে করতে বাসর ঘরে গেল, কে পালংয়ের সাইডে বসছে। পালংয়ের সাইডে গিয়া বসা ডাক দিয়া বলতাছে, কোথাও বাচ্চা মুড়ি দিও না। গিয়া পালকের সাইডে বসছে, বসে বলতাছে, স্বামী স্বামী গো,
ও আমার কি মানের কোটটা গো,
ও আমার অটো গাড়ির ব্যাটারি,
ও আমার পাঙ্গাস মাছের মাথা।
জামাই তো এটা ইংলিশের হয় দেয়া। হ্যাঁ, কোন স্কুলে লেখাপড়া করছিলা?
এই লেখাপড়া তো ভালোই করছি। ওই যে বাসি আলাম উস্তাদের হালির ভাঙ্গা কলেজে 3 দিন প্রাইভেট করছি, ঘরে তুই পাস।
ও 3 দিন পড়তে পাস, এটা তো ইংলিশের ফয়দা জামাই।
এটা খাল দিবে শোনো অনেক।
হা করো, হা করো।
কে স্যাপ মিলাম আর তা
আরে সেপ দিব না, এই বসে সেপ খাইলো মিষ্টি মিষ্টি লাগে। হা করো,
শুনছি বাসর করা বলে স্যাপ খায়, আরো 3 দিন দিছি আজকে তুমি কাজে লাগবো।
হা করো, হা করো। ওরে আইসো বন্ধু বৈশ কাছে খাওরে বাটার ফান, হাসি মুখে কও না কথা জুড়াইব পরাণ বন্ধু। ও বন্ধু রে, ওরে অঙ্গুর ফাঁকিয়া গেল রসে টলমল, বন্ধু রসে টলম। ওরে স্বামী ছাড়া নারীর জীবন হইয়া যায় বিফল, বন্ধু আইলা না রে। ও বন্ধু রে, ওরে পুষ্ট বিষা যাইয়া দেখি তোমার চিঠি নাই বন্ধু তোমার। ওরে 8টা বাজে রান্দাই আমি 10টা বাজে খাই, বন্ধু আইলো না রে।
ওরে 8টা বাজে রান্নার আমি 6টা বাজে খাই, বন্ধু আইলাম আর কিসে কিসে
একটা ফাড়াই এলাম
এই যে ধরে উল্টা ভাই হচ্ছিস কিয়া?
আমি দেখে করছিলাম।
6টা বাজে রান্ধে 8টা বাজে খা, আর তুই 10টা বাজে রান্ধে 6টা বাজে খা, উল্টা আছিস কিয়া?
ও
ওর বাড়ি উল্টাই খাওয়া, এই জন্য উল্টা আইছে। দেখ দেখ করতে করতে কন্যাটা গেল বাসর করে, রাত্র নিশি হলো, স্বামী স্ত্রী মিলনে মাঝখানে দুই মনে যখন এক মন হয়, আল্লাহর হুকুমে মিলনের পরে ওই রাতে কন্যাটা গর্ভস্থান পায়।
আমার ঘর বাড়ি বানতেছে, ঘর বাড়ি বানতেছে,
গর্বাড়ি বানতাছে, তোর বেতে তুলার বদলি নিছি,
ওই ঘরে সবাই থাকবে।
গর্ভস্থান পাইছে। আচ্ছা, একটা নারী 2 4 5 10 দিন গর্ভ হলে বুঝতে পারে,
2-4-5 বছর যাওয়ান লাগে।
2 4 5 বছর কনসি একটা সন্তান হয় 10 মাস 10 দিনে, 2 4 5 বছর, তাহলে ও কয় বছর হয়েছে?
আমি 9.5 মাস, 9.5 মাস ওই যে করোনার লেগে 25 দিন আগে করছিলাম।
তুমি এত কম কিয়া?
এই কারণে তো গালো গুস্ত টুস্ত হার পাইছে না।
এই গাল দিয়া না সিনেমা সারাইন দেখা, এই গালের মধ্যে তুই সারাইন দেখা।
সারন দেখা ভাই সুন্দর পাবে। যাই এক সান দুই সান যা ডাইকা দাসী রে কয়, দাসী দাসী রে, এই দাসী
ও আর তোমার গলার ধরে ঠাসি
আমি একটা কথা কমু, এ দাসী আমার না আল্লাহ
কইলাও কি দেখো তোমার নাকি তুমি এমন করে কেমন করে
এই দশ না এই টুকটুক করেছে আমার লজ্জা লাগে না।
কেন ধরে কইলাও
কমু এ দাসী আমার না আল্লাহ
হ্যাঁ তুমি এমন করতেছো কে?
এই দশ আমি কইবার লইলি দে বে ডাববার করে আসা আমার সরম সরম লাগে।
গালে না ধরে কও
কমু এ দাসী মনে করে একটা নারী যখন স্বামী সংসার করে গর্ভবতী হয় তখন কোন জিনিসটা ভালোবাসে?
ও করে করে হয় এই বেটি ভালো ভালো সুস্বাদ খায়, ভালো ভালো সুস্বাদ খানা খায়।
কি সুস্বাদ কেনা খায় কও শুনি।
নাম কোন লাগবো? উলু খ্যাত সংসার কাঠগোল্লা টমটম মন্ডা।
এই থাম, পেশা বেশি মানে জিলাপি শুনছুন মিষ্টা তো জিনিস ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও বল আরেকটা জিনিস খায় উস্তাদ, চুলার পুরো মাটি ওই সারার মা খাইছে দেখে তোর সুন্দর হয়েছে।
কোনটা? ও আচ্ছা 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 আচ্ছা, এই কথা। এ দাসী আমার যেটা মনে দিতেছে আমি কম আইনা দিবি, তুই না পারলে ওই যে আপনার নাসির ভান্ডারির বাইরে কইস, ফকির বাইরে
আমি আসি ওখানে খেতা।
কমু। এ দাসী কবু তো দিবি তাই না?
ও হ্যাঁ কি মুই তো কয়ালা
রাত কিন্তু অনেকটা হইছে, কইতাছি কিন্তু দেশ।
ভাইয়া
এ দাসী ওরে কাঁচা কলা তেতই সুকা আইনা দে মারে, কাঁচা কলা তেতই সুকা দাসী। এ দাসী এক মাসের কালে লোকে জানে বানা জানে, দুই মাসের কালে গলুকে টানা টানি। হাইটা গেলে পাও চলে না মাথা ঘুরা, হাইটা গেলে পাও চলে না দাসী মাথা ঘুরানো। দাসী খাইবার গেলে ভাল লাগে না ওয়াকাও, খাইবার গেলে ভাল লাগে না গোস্তের সালুন রানলে দাসী ইয়াউডা, গুস্তের সালুনে রানলে দাসী ওটা গন্ধ। এইভাবে গর্বের বয়স বাড়িতে লাগিল। রাত্র অনেক হওয়ার কারণে সদ কইরা আহারে দারুণ বিধি কিবা কাম করে। এই যে সেদিন রানীর গর্ভ দিনে দিনে বাড়ে, পিসা দিনও যাইতেই আছে সমানে সমান, গর্ভের বয়স বাড়তে আছে শুনে নয় এখন। 10 মাস 10 দিন গো পূর্ণ।